Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন কোন অভ্যাসে ঠোঁট দ্রুত কালো হয়ে যায়? বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? মানুষের শরীরের কোন অঙ্গ সারা জীবন বাড়তেই থাকে? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? কোন অভ্যাসে শরীরে দ্রুত বার্ধক্য ডেকে আনে? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কোন দেশকে বলা হয় শান্ত সকালের দেশ? অপশান এ দক্ষিণ Korea, option B Switzerland, option C Australia, option D Iceland. সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্ন, কোন অভ্যাস শরীরে দ্রুত বার্ধক্য ডেকে আনে? অপশান এ কম ঘুম, অপশান বি ধূমপান, অপশান সি বেশি হাঁটা, অপশান ডি ফল খাওয়া। সঠিক উত্তর ধূমপান। পরের প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ ক্ষতি হতে পারে? Option A liver, option B হৃৎপিণ্ড, option C kidney, option D ফুসফুস। সঠিক উত্তর কিডনি। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ সারা জীবন বাড়তেই থাকে? অপশান এ নাক ও কান, বি চোখ, সি দাঁত, ডি জিহ্বা। সঠিক উত্তর নাক ও কান। পরের প্রশ্ন, কোন অভ্যাসে ঠোঁট দ্রুত কালো হয়ে যায়? অপশান এ চকলেট খাওয়া, বি ঠান্ডা জল খাওয়া, সি ঘন ঘন ঠোঁট চাটা, ডি কফি খাওয়া। সঠিক উত্তর ঘন ঘন ঠোঁট চাটা। পরের প্রশ্ন, কোন অঙ্গ মানুষের শরীরে রক্ত তৈরি করে? Option A liver, option B অস্থিমজ্জা, option C kidney, option D ফুসফুস।
সঠিক উত্তর অস্থিমজ্জা। পরের প্রশ্ন, বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ ওজন বৃদ্ধি, অপশান বি ঘুমের সমস্যা, অপশান সি লিভারের ক্ষতি, অপশান ডি চুল পড়া। সঠিক উত্তর ওজন বৃদ্ধি। পরের প্রশ্ন, হঠাৎ চোখে অন্ধকার দেখলে কি খাওয়া উচিত? অপশান এ লবণ, অপশান বি চিনি, অপশান সি লেবুর রস, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তর চিনি। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গ ছাড়া মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচতে পারে? Option A liver, option B ফুসফুস, অপশান সি স্প্লিহা, অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর স্প্লিহা। পরের প্রশ্ন, সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? Option A gastric, option B কিডনির সমস্যা, অপশান সি উচ্চ রক্তচাপ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর গ্যাস্ট্রিক। পরের প্রশ্ন, দিনে কত লিটার জল খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী? অপশান এ এক লিটার, অপশান বি দুই থেকে তিন লিটার, অপশান সি চার থেকে পাঁচ লিটার, অপশান ডি যত বেশি সম্ভব। সঠিক উত্তর দুই থেকে তিন লিটার। পরের প্রশ্ন, কী বার শিশু জন্মগ্রহণ করলে পরিবারের ধন সম্পদ বৃদ্ধি পায়? অপশান এ সোমবার, অপশান বি বৃহস্পতিবার, অপশান সি শুক্রবার, অপশান ডি রবিবার। সঠিক উত্তর শুক্রবার। পরের প্রশ্ন, কিসের অভাবে রাতে সহজে ঘুম আসে না? Option A vitamin C, option B vitamin D, option C calcium, option D iron. সঠিক উত্তর ভিটামিন ডি। পরের প্রশ্ন, কি খেলে অ্যালার্জি একদিনেই কমে যায়? অপশান এ লেবু জল, অপশান বি মধু, অপশান সি দুধ, অপশান ডি হলুদ।
সঠিক উত্তর হলুদ। পরের প্রশ্ন, শরীরে রক্ত চলাচল ঠিক রাখতে কি করা উচিত? অপশান এ হাঁটা চলা, অপশান বি অতিরিক্ত ঘুম, অপশান সি শুধু ফল খাওয়া, অপশান ডি ঠান্ডা জল খাওয়া। সঠিক উত্তর হাঁটা চলা।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।